Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য সিল্ক গাদোয়ালে সেই শর্ট ভিডিওটা দিয়ে নিয়ে। এইটুখানি বলতে পারি, এটা আমি মনে হয় লাস্ট এই নিয়ে চারটে ভিডিওতে কত পিস বিক্রি করেছি কোনো আইডিয়া নেই। যতবার দিই মেসেজে তো বন্যা ঢোকে, প্লাস হচ্ছে অনেকে বলে প্রিয়াঙ্কা প্রত্যেকবার এসে দিচ্ছি পাচ্ছি না। এবার একটা কথা একটু বলি, আমরা কেউ ইচ্ছা করে দিই না, না সেটা নয়, প্রত্যেকটা মাল্টিপল পিসে আসে, বাট তোমাদের ভালোবাসায় এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, সেটা তোমরা আমাদের ভালোবাসা দিয়েছো। আর সত্যি এই শাড়িটা ভালোবাসার মতন শাড়ি, মানে যারা পিওর গাদোয়াল জানো যে স্টার্টিং প্রাইসে টোয়েন্টি কে থেকে স্টার্ট হয়, মানে কুড়ি হাজার থেকে অবশ্যই।
শুধু স্টার্টিং না, এত ডিজাইনটা এত সুন্দর লাগে, এত soothing, colour colour contrast.
এবার design wise দাম হয়, কি থ্রেড বলছি, থ্রেড ওয়াইজ দাম বাড়ে। মানে স্টার্টিং, সরি ভুল বললাম, এইটিন কে থেকে স্টার্ট হয়, তারপরে চলতে চলতে সেটা এক লাখ দু লাখে যায়। এই এই গাদোয়ালেরই আমি ভার্সনটা বলছি। এবার দেখো, সবার পক্ষে একটা শাড়িতে আমি আঠারো হাজার টাকা দিয়ে বলছি, পক্ষে তো সবার পক্ষে সম্ভব নয় আঠারো হাজার টাকা দিয়ে একটা শাড়ি ইনভেস্ট করা, সবাই পসিবল নয়, আমরা সবাই অত এতেও বিলং করি না। তো তাদের জন্য মানে আমাদের ডিলাররা ভেবেছেন। আর সত্যি শাড়িটা কেউ বলবে না এটা সেমি ভার্সন, কেউ বিশ্বাস করবে না, এত ভালো কোয়ালিটি। প্রাইস সকলে জানো টু টু ডাবল নাইন, বাইশশো নিরানব্বই, shipping free all over India. এটা next to pure silk Gadwal, no C O D, no installment, no E M I, no half payment, full payment first priority.
No C O D, no half payment.
Because এটা ফুল পেমেন্টে আজ পর্যন্ত আমাকে ইএমআই দিতে হয়নি, কারণ আমার এটা ইএমআই গল্পই আসে না, মানে আমার এত স্পিডে বুকিং আসে, ইএমআই এর জন্য কেউ আমাকে বলেও না, কারণ এই শাড়ি ইএমআই এর জন্য দরকারও হয় না। এই যাচ্ছে ফার্স্ট কালার, এইরকম করে খুলবো, এই তো বেরিয়ে গেল, দেখো এইভাবে খুললে বেরিয়ে গেছে, এই তো আঁচল আর বডি বেরিয়েছে। প্রথমেই দেখাচ্ছি যেটা অফ হোয়াইট চন্দনের সাথে যাচ্ছে পার্পেল, প্রাইস যাচ্ছে only and only two two double nine, বাইশশো। কেমন করে দেখাবো বলো?
আসছে না, আরো তোলো, হুম, হাফ করে আরো সরে যাও, সরে যাও।
আরো তুলবো, সেটাই একটু বলছি তো, কারণ এই শাড়িগুলো তো অনেক লেন্দি, আমি তো পুরো খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো আমায় ফোকাস করতে হবে না, তুমি শাড়িটা ফোকাস করো, চাপ নাই। আমি চাই এত সুন্দর শাড়িটাকে সবাই দেখে কিনুক।
তোমাকে এখন ওগুলো গোছাতে হবে না,
গোছাচ্ছি না আমি, এটা টেনে নিলাম, এদিকে যা বেরিয়েছিল ওই জন্য বাজে লাগছিল।
ঠিক আছে? তোমার মেন শাড়িটা ফোকাস করো, গোছানো।
এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পার্পল, দেখে নাও ভালো করে দেখে নাও। প্রাইস সকলে জানো টু টু ডাবল নাইন, একটু অপশন রেখে করো, মানে মানে এই অপশন দিয়ে সকলকে দিতে পারবো। আর আর এই যাচ্ছে ব্লাউজের পিস, ভীষণ স্পিডে দেখাচ্ছি because বুঝতেই পারছো এত কালার চার্ট।
আমি বলে আমি বিপি দেখে দিচ্ছি ব্লাউজের পিস।
আর একটা কথা বলছি, এই শাড়িগুলো তোমরা বক্স সমেতই পাবে, হ্যাঁ? এরা সবাই জানো বক্স সমেতই আমরা দিই, বক্স সমেত প্যাকেজিং হয়েই এরকম করে যাবে।
এই যে এরকম বক্স আমি পাবে,
কারণ এত সুন্দর একটা শাড়ি তোমরা যদি কাউকে বিয়ের তত্ত্ব বা গিফটের জন্য দাও, তোমরা এই বক্স সমেতই পাবে, চাপ নেই। এটা হচ্ছে একদম ইয়েলো এর সাথে রেড। ভাই আগেবারে কি মানে এসএস ফেলেছিল এই কালারটায়, মানে কত জনকে দিতে পারিনি। খালি বলবো যারা আগেবারে পাওনি একটু অপশন রেখে করো একটু। এই শাড়ি আমার একটাই খুব, এখন পর্যন্ত আমি বুঝতে পারি না যে এই শাড়িটা আমি কিভাবে খুলে দেখালে প্রপার ওয়েতে দেখানো সম্ভব।
হবে না, ওই এরকমই করতে হবে, বুঝলে তো, ওরকমই করতে হবে।
হ্যাঁ না, ওরকম করলে না জিনিসটা বাজে লাগে, আমি দেখেছি। এ না, এই তো হয়ে যাচ্ছে তো, আমি তো খুলে নিচ্ছি, এই তো হয়ে গেল, এই তো ঠিক আছে, হোক না দু মিনিট কি করবে,
এক একটাতে দু মিনিট চলে যাচ্ছে তো। আরে ভিডিওটা আপলোড করতে প্রবলেম হয়ে যায়, কি করবো মানে ভিডিও তো আপলোড করতেও লাগে না। তো তোলো। হুম, পারফেক্ট।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যাচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা একদম ইয়েলো কালার, তার সাথে রেড। এর যে সিল্কের ফিনিশিং কেউ বলবে না, এই যে নেক্সট টু পিওর বললাম, মানে এটা সেমি বলা বললে না এটাকে ইনসাল্ট করা হবে, পাতি কথা, এটা সেমি বললে আমি ইনসাল্ট করতে চাই না। আর যারা পেয়েছে তারা এখনো এক একজন দিদি ওয়েট করে আছে যে মানে এক একজন দিদি নিজেও নেবে, নিজের মায়ের জন্য নেবে, এরকম একটা ব্যাপার। তো যারা পাওনি আগের বারে, আমি চেষ্টা আমার বেস্টটা দিয়ে চেষ্টা করছি যে
অনেকে অনেকে ফার্স্ট বার ট্রায়াল নিয়েছিল যে দেখি যদি ভালো হয় তবে নেবো।
তোমরা জানো একটা বি ফ্র্যাঙ্ক একটা কথা বলি, যখন এই প্রোডাক্টটা আমি ফার্স্ট টাইম এনেছিলাম, চকলেট, উফ কি লাগছে, একদম চকলেট ব্রাউন, মানে এরকম কালার, যেটা বলতে গিয়ে আটকে গেলাম।
হুম, বলো।
যখন প্রথমবার এনেছিলাম না শাড়িটা, মানে মনে হয় চব্বিশটা কালার এনেছিলাম, কারণ এগুলো প্রচুর বড় কালার, দেখতেই পাচ্ছ কত কালার, কোন কালারটাকে বাদ দেবো, এত সুন্দর কালার তো।
তাও তো আমরা কত টোটাল আটত্রিশটা ছিল, তাও আমরা কাটছাট করে তো নিলাম।
হ্যাঁ আটত্রিশটা ছিল, বাট আমি আমার বেস্ট যেগুলো কালার লেগেছে আমি সেইভাবে আমি এনেছি।
হুম,
ভালো কথা। এবার মুকেশ আমার আমাকে একদম দেখো তোমরা আমার ফ্যামিলি, হ্যাঁ তো আমি আমি সবসময় শেয়ার করি কি হয় না হয়, একটু টেনে নেবে, তুমি সবসময় এগুলো টেনে নেবে, আমি যেরকম ঝাড়ছি
তো আমি টানবো কি করে এখানে, আমি দেখতে খারাপ লাগে।
এই যে। আচ্ছা এ না, এটা হচ্ছে তোমার উফ চকলেট কালারটা কি লাগছে, যেটা বলতে গিয়ে আটকে যাচ্ছে বারবার। মুকেশ আমি বলছি তুমি একটা শাড়ি প্রথমবারই চব্বিশটা আনলে, যেটা তুমি জানোই না তোমার রেসপন্স কেমন হবে, কিচ্ছু জানো না। আমি বলছি মুকেশ তুমি তো এটা পিওরটা দেখোনি, তুমি দেখলে বুঝতে যে এটা তোমরা যখন এক দেখাই দেখবে মনে হয় পিওর। আমি বলছি এই জিনিসটা তুমি আমাকে ভরসা করো, জিনিসটা দারুণ রেসপন্স পাবো। যখন ভিডিও বানাচ্ছিলাম, যখন ভিডিও আপলোড করেছি, আপলোডের টাইমটা আমি বলি, আমি না ফোনটা নিয়ে বসেছিলাম যে কেমন আদৌ রেসপন্স আসবে। বুকিং আমি বলতে নেই, যখন ভিডিও ছেড়েছি আমি আমার ব্রডকাস্ট গ্রুপ না, এখন তো ব্রডকাস্ট গ্রুপ নেই, হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা, সেই গ্রুপে যখন ছেড়েছিলাম তখন মানে আমার গ্রুপে ছাড়ার আগেই দেখছি আমার দু তিনটে মেসেজ ঢুকে আছে। আমি বলছি কিসের মেসেজ দেখছি, এই শাড়ি। ও মা, পাঁচ মিনিটের মধ্যে নিমেষের মধ্যে দেখছি কত পর পর মেসেজ। আমি বলছি এটা কি হলো ব্যাপারটা। মুকেশ বললো বাবা তোমার সাহস আছে। এই তখন না মানে প্রথমবারই আমার চব্বিশখানা কালারই অল সোল্ড, অল সোল্ড, মানে কোনো পিস বেঁচেই ছিল না। এবার তারপরে তো মেসেজের বন্যা, এটা আমার ভাইরাল হয়ে গেছিল না মুকেশ, তারপরে তো মেসেজ এই শাড়ি এই যে খুলতে ভাইরাল হয়ে গেছিল, মেসেজের বন্যা যে প্রিয়াঙ্কা দিয়ে এটা এনে দাও, প্রিয়াঙ্কা দিয়ে এনে দাও। তখন বুঝলাম যে আমরা নাও জানতে পারি কিছু কিছু জিনিস, কিন্তু তোমরা শাড়ি নিয়ে কতটা জানো সেটা ভিডিওর এসএস দেখলেই বোঝা গেছে যে তোমরা শাড়িটা সম্বন্ধে কতটা আইডিয়া আছে। মানে এই বুটা সিল্ক গাদোয়াল উইথ ইক্কাত পাটা উইথ ময়ূর ডিজাইন, মানে এই ময়ূর ডিজাইনটার জন্যই বলে দিচ্ছি এটা চব্বিশ হাজার থেকে স্টার্টিং হবে পিওরটা, সেটা টু টু ডাবল নাইন, আর এটা মার্কেটে বিক্রি হতো হয়েছে বত্রিশশো টাকায়, মানে এই এই কোয়ালিটিটা সেম যেটা আমি দেখাচ্ছি। তো তারপরে তোমরা এই ভালোবাসাটা দিয়েছো, তারপরে এই নিয়ে ফোর্থ টাইম আমি এত এত কালার উইথ মাল্টিপল পিস আনার সাহসটা রেখেছি, শুধু তোমরা আমাদের সেই সাপোর্টটা করেছো বলে। তো এইটুকুনি বলতে পারি, সিল্ক গাদোয়াল এমন একটা শাড়ি, একটা হলে নেওয়ার ট্রাই করো, এরকম করে তুমিও করো তো তাহলে হবে একটা। হ্যাঁ এক, ও আচ্ছা একটা তাহলে বুঝেছি, ছেড়ে দাও।
হবে না, এই জিনিসটা খারাপ লাগছে না, ভিডিওতে খারাপ লাগছে।
তো একটা হলে তোমরা নেওয়ার চেষ্টা করো। কেন বলছি, এই শাড়িটা একটা নেওয়ার পর না প্রেমে পড়তে বাধ্য, বাধ্য, এটা আমি আমার চ্যালেঞ্জ দিয়ে বলছি, কারণ এতটা সুন্দর যে একটা শাড়ি হতে পারে, সেটা যদি এই শাড়িটাকে না দেখতাম, যদি না আনতাম, হয়তো আমি বোঝাতে পারতাম না। কারণ কিছু কিছু শাড়ি জিনিস হচ্ছে লুক দেখতে নয়, শাড়ির মর্মটাকে বুঝে কিনতে হয়। তো এইটা হচ্ছে তার মধ্যে অন্যতম। এটা হচ্ছে যাচ্ছে তোমার rose gold peach colour with brinjal purple. পার্পেলের কিন্তু অনেক শেড হয়, this is brinjal purple. দেখো স্টার বুটা পুরো এরকম যাচ্ছে, পুরো পাড়ের কাজ, উপরে পাড়টা যাচ্ছে এরকম সরু পাড়টা, এন্ড অল ওভার আঁচল যাচ্ছে এটা বিপি পোর্শনটা, this one B P. Price যাচ্ছে two two double nine. Installment কিন্তু আবারও বলছি নেই, ইনস্টলমেন্ট দিচ্ছি না, বুঝতেই পারছো। এমনি এই শাড়ি যা এসএস ঢোকে আমি ইনস্টলমেন্ট দেওয়ার এ রাখছি না, ফার্স্ট প্রায়োরিটি ফুল পেমেন্টই। এটা হচ্ছে magenta pink,
First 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 and last priority full payment.
হ্যাঁ মানে কোনো ইএমআই গল্প নেই, দরকার বলে জিনিসটা থাকবে কিন্তু ইএমআই দেবো না, কারণ আমি জানি আমার এই সেম কালারটা পরে আবার এসএস ঢুকে যাবে। এই আছে ম্যাজেন্ডা পিঙ্কের সাথে বটল গ্রিন, কালারটা লাগছে দেখো খালি, মানে কিছু শাড়ি না খুললে বলে না বোঝা যায় না। আমি এই শাড়ি জানি অনেকে তো এই শাড়িগুলো খুলেই দেখায় না বুকিং না আসলে, বাট আমাদের তো শর্ট ভিডিও আমাদের খুলতেই হবে, তোমরা নাহলে জানবে কি করে। আর শর্ট ভিডিওতে যতই হোক এতটা পুরো খোলে কিনা কোনো সেলার আমার সেই নিয়ে আইডিয়া নেই, কারণ এত কেউ খুলে দেখায় না। আর তোমরা জানো এই শাড়ি যারা কিনছো, আমি যে কি একদম মনে হবে যে আমরা এই ভাঁজটা যখন করি না, মনে হবে যে কেউ বলবে না যে এটা খুলেছি, আমরা একবার খুলেছিলাম, মানে এতটা প্রপার ফিনিশিং আমরা ভাঁজ করি। এর আঁচলটা দেখো, এর পাড়টা দেখো, আর এই কালারটা খুব সুন্দর। প্রথমত আঁচল পাড় পরে বিষয় কালারটা, বিপিটা দেখিয়ে দাও, বটল গ্রিনে একদম বোটাতে কেমন লাগছে কালার অপশনগুলো এবারে কিন্তু জানিও, অনেক বেছে বেছে আনিয়েছি।
হুম, ওটা পরে এটা অন্য একটা কন্ট্রাস্ট করো না।
তো এটা পিঙ্ক কালার, এটা ব্লু কালার, একদম আলাদা সেপারেট কালার।
ও আমি এটা নিচেরটা ভাবছি বেশ কালার।
এই যে এই যাচ্ছে ময়ূরকণ্ঠী colour with off white, price যাচ্ছে only and only two two double nine, বাইশশো নিরানব্বই। এই কম্বিনেশনটা যে পাবে আমাকে একটু জানিও।
এটা কিন্তু কালারটা আসে না, এটা গ্রিন টোনটা এত সুন্দর আছে না, এত সুন্দর একটা গ্রিন ভাব আছে, সেটা আসছেই না।
এটা প্রপার ময়ূরকণ্ঠী কালার, এই গ্রিনটা, এই এটা আমি বলবো এটা মানে যদি কালার হয়তো একটু গ্রিন বলে গেছি ময়ূরকণ্ঠী কালার, যদি কেউ কালার নাও বুঝতে পারো না, যদি না আসে, তোমরা তো ময়ূরকণ্ঠী কালারটা জানো কিরকম কালার হয়, সেটা বুঝে কিনো।
এটা কিন্তু গ্রিন টোনটা বেশি, আলাদা সুন্দর, মানে আলাদাই সুন্দর।
ওটাই তো বলছি,
Silk Gadwal two two double nine, বাইশশো নিরানব্বই। এগুলো বিয়ের তত্ত্বের জন্য আইডিয়াল। এগুলো যদি তোমরা দোকানে কিনতে যাও পাঁচ হাজার টাকা বাজেট নিয়ে যাবে, আমি বারবার বলছি এই কোয়ালিটিটাই পাবে, পাঁচ হাজার টাকা বাজেট নিয়ে যাবে। অনেকে হয় না বড় বড় বিয়ে শপিং করছি, বড় দোকান থেকে কিনবো, তো অনেকেই করে। তো আমি তাদের জন্যই বলবো যদি তোমার বাজেট পাঁচ হাজার থাকে, তুমি সেই আমার কাছ থেকে তুমি সেই শাড়িটা ওই পাঁচ হাজার টাকায় দুটো শাড়ি পাবে, সেম শাড়ি। এটাই হলো দোকানে কি বলতো অনেক রকম কস্টিং থাকে, কিন্তু যারা অনলাইনে ব্যবসা করে না তারা বেশি প্রফিট করতে পারে না, কারণ অফলাইনেও আমাদের যেমন আছে, আমাদের অফলাইন অ্যান্ড অনলাইন দুটোই আছে, কিন্তু আমি চাইলে অফলাইনে এক প্রাইস অ্যান্ড অনলাইনে এক প্রাইস করতে পারবো না। আর আমি যদি আজকে একটা শাড়ির দাম বাড়িয়ে বিক্রি করি, দুদিন পর তো অনলাইনে অন্য কেউ কমে দিয়ে দেবে, তাই জন্য আমরা চাইলেও বাড়াতে পারি না, কমাতে পারি না। একদম দোকানে অফলাইন অ্যান্ড অনলাইন দুটোই সেম প্রাইসে আমরা দিই। তো এই কালারটা দেখো, এই কালারটা আগেবারে কারা কারা এসএস দিয়ে পাওনি বলো, কারা কারা এসএস দিয়ে আগের বারে পাওনি এই কালারটার জন্য তারা একটু কমেন্ট সেকশনে জানাও কারা পাওনি। মোটামুটি যা যা কালার তোমরা ডিমান্ড করেছিলে আগের বারে সেগুলো আনানোর চেষ্টা করেছি। শাড়িটা যেহেতু প্রচুর কালার অপশন, অনেকটা লং ভিডিও হবে আমি জানি, আমি বলবো ধৈর্য সহকারে বুকিং করো, চাপ নেই, বাট একটু পেশেন্স নিয়ে বুকিং করবে, কনফার্ম হয়ে করবে, হ্যাঁ, কারণ প্রচুর নাহলে চাপ হয়ে যাবে আমাদের বুকিং নিতে। এবার যাচ্ছে বটল গ্রিনের সাথে রেড, এই কালারটা মানে সিল্ক গাদোয়াল মানে সব থেকে ডিমান্ডিং, আর সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করে পরো, মহারাষ্ট্রিয়ান লুক ক্রিয়েট করো, আলাদা সুন্দর। প্রাইস যাবে only and only one four, sorry sorry আমি এর আগে একটা শাড়ি ভিডিও করেছি, ওই প্রাইসটা বলছি, two two double nine only, shipping free all over India. সিওডির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না। ওই দেখ হঠাৎ করে এটা কি করলাম, আসলে আমার মাথা কাজ করছে না। আমি ভাবছিলাম আজকে অনেক ভিডিও হবে, বাট আমার আজকে বেশি ভিডিও করতে পারবো না, কারণ আমি যে ভিডিও করছি আজকে দুটো সিরিজই প্রচুর বড় বড়, যা ওইটাই চাপ হয়ে যাবে। এ না, এই যাচ্ছে বটল গ্রিন উইথ রেড, একদম প্রপার রেড। হ্যাঁ, এগুলো কি মারাত্মক সুন্দর, যারা পাচ্ছে তারাই জানবে। আর অনেক দিদি না তোমরা মেসেজ করেছো দিদি আমাদের প্রি বুকিং নাও, আমাদের না প্রি বুকিং আমরা নিই না। দেখো এই এই যে আমি প্রি বুকিং, আমাকে যারা চেনে,
কোনো সিস্টেমই নেই প্রি বুকিংয়ের। নিয়ে নেবো দিয়ে দুদিন পর পর ডিস্টার্ব করবে, একদম পছন্দ করি না।
এই যাচ্ছে বিপি,
তখন আমরা চাই যে তোমাদের কাছে ভালো জিনিসটা পৌঁছাতে, তো আমরা তোমার তাড়াতাড়ি দেবে, আমরাও ডিলারকে তাড়াতাড়ি দেবো, দিয়ে জিনিসটা আসবেই না। এমন করে আমাদের দুবার এরকম আমরা ফেসেছি, একবার গাজ্জিতে আর একবার কিসে ফাঁসলাম, ওই প্রচুর বুক নিয়ে এলাম গাজ্জি, আর হচ্ছে তোমার ওই যে যেটা খাড্ডির যেটা লাল সাদা।
ও এটা তো সবসময় সেটা না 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 এবার কি বলতো, প্রি বুকিং নিই না একটা কারণ, আমরা একটা টাইম বলি তো দশ দিন বা পনেরো দিন।
হ্যাঁ,
এবার একদম অ্যাপ্রক্স যদি পনেরো, আমি বলতে দাও, এটা হচ্ছে রোজ গোল্ড পিস, এটাও কিন্তু রোজ গোল্ড পিস, দু রকমের পিস, ভালো করে দেখবে ডিজাইন আলাদা।
আর তার আগে পরেও তো হয় না। হুম,
তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, প্রি বুকিং আমি নিই না। তোমরা না বলো প্রিয়াঙ্কা দি প্রি বুকিং নাও, আমি পেমেন্ট করে রাখছি। তোমরা আমাদের কাছে যারা প্রি বুকিং এ কথা বলো তারা আমাকে একটু কমেন্ট সেকশনে বলো আমি কারো প্রি বুকিং নিই কিনা। আমি নিই না, একটা রিজন আমার মনে হয় আমার কাছে যে স্টকটা অ্যাভেলেবেল নেই আমি সেই স্টকটা আগে থেকে কেন তোমাদের কাছ থেকে টাকা চেয়ে বসে থাকবো, আমি নেব না। সেকেন্ড কথা, আমি যদি পনেরো দিন সময় নিই, তোমরা দু তিন দিন যাবে না যাবে তোমরা আমাদের মেসেজ করবে, ওদি আমার শাড়িটা এসেছে, ওদি আমার শাড়িটা এসেছে, আমার এত তারিখের মধ্যে লাগবে।
বড় হেডেক। দিদি এসেছে, দিদি এসেছে, হয়ে গেল।
এবার ব্যাপারটা, আমি তো তোমার কাছে পনেরো দিন চেয়ে রেখেছি, তারপরে তো আমার কাছে পনেরো দিন আসবে, তারপরে আমি তোমার কাছে ফুল বাকি পেমেন্টটা ক্লিয়ার হবে, তারপরে ফর্টি এইট আওয়ার্স প্রোডাক্ট ডেসপ্যাচের জন্য লাগবে, এই সময়টা তো দেবে।
আর সেটা আমাদের কাছ থেকেও আসতে হবে।
তোমরা দু তিন দিন পর পর খালি পিং করতে থাকো। এমনি যা হোয়াটসঅ্যাপে মেসেজ থাকে, আমি সত্যি বলছি অত হেডেক নিতেই চাই না।
আর তারপরে কি আমরা ধরো তোমার শুধু ওইটা না, এবার এবার আমাদের দিক দিয়ে বলছি, এবার ধরো আমরা তোমাদের নাম করে বুকিং নিয়ে নিলাম তো, দিয়ে এবার আমার ডিলারকে বললাম এত পিস আমার লাগবে, ডিলার কি করে দিল, তারাও একটা অর্ডার দিল, কিন্তু যেখান থেকে আসবে জিনিসটা তারা ঝুলি দিল, তারা ঝুলি দিল, ঠিক আছে।
এটা তৈরি হতে সময় লাগে না।
তাতে কি হয়, এই যে মিসকমিউনিকেশন, যে তোমরা ভাববে যে আমরা টাকা রেখে দিয়েছি, এতদিন হয়ে গেল পাচ্ছি না জিনিসটা, আমরা ওই জিনিসের মধ্যেই যেতে চাই না কোনো বাজে মানে মন্তব্যের মধ্যে।
হ্যাঁ, আমি চাই আমার কাছে স্টক আসবে, তোমরা নেবে, সাথে সাথে কুরিয়ার বেরোবে, কথা শেষ।
হ্যাঁ,
আমার কাছে যে স্টকটা অ্যাভেলেবেলই নেই, আমি সেইটা সেই জিনিসটার জন্য আগে থেকে পেমেন্ট কেন নেব? আমি নিতেই চাই না, দরকার নেই। আমি আবার আসবে, তারপরে আমি আবার ভিডিও দেবো।
তারপরে ডিজাইন তোমার দিয়ে দেখলাম অন্য ডিজাইন চলেছে, দিয়ে তোমরা নেবে না, আমার পুরো স্টকটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এই গাদোয়াল আমি সেম কালারে কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ?
কিন্তু ডিজাইন কোনোদিন সেম হয় না খুব একটা।
তোমরা গাদোয়াল দেখছো, সেম কালার চার্ট আসছে, কিন্তু ডিজাইন তো ভাই সেম আসে না। এটাই আমি বোঝাতে পারি না যে আমি তো সেম, আমি ধরো তোমাকে কালার হিসেবে বুকিং নিলাম, তারপরে যখন তোমায় ধরো ডিজাইনটা দেখালাম, তুমি বলে দিদি আমি তো এই ডিজাইনটা দেখিনি, আমি তো এই আমি তো এই ডিজাইনটা চেয়েছিলাম, ব্যাস তোমার জন্য আনলাম।
যে তুমি বললে আমার এটা পছন্দ হচ্ছে না ডিজাইন। হুম
এবার তুমি এই ডিজাইনটা চাওনি, ওই জন্য বাবা আমি না প্রি বুকিং ওই ইনস্ট মানে রিস্টকে ঝামেলায় যাই না, যা আসবে ভাই বারবার ভিডিও দেবো, তাহলে তোমার বোর হয়ে যাও, কোনো প্রবলেম নেই, তাই না মুকেশ?
হুম
বোর হয়ে যাও, আমি দেখবে আমার দেখবে একই শাড়ি ব্যাক টু ব্যাক ভিডিও দিই, বোর হয়ে যাবে, তাতেও আমি বারবার রিস্টক করবো, বারবার ভিডিও দেবো, চাপ নেই। কিন্তু ওই যে আগের থেকে টাকা নিয়ে দুদিন পর পর মেসেজ, ভাই আমি পারবো না, আমি এখন না কোনো হেডেক নিতে পারিনি, তোমরা জানো কিনা জানি না, আমি না এখন একটু সামান্য জিনিসও আমি ভীষণ টেনশন নিই, ওই টেনশনটা আমি নিতে পারি না এখন, ওই জন্য বাবা আমার কাছে আসবে আবার দেবো। এই গাদোয়াল, আর একটু আগেই বলছি একটা দিদি অফ হোয়াইট পার্পল নেবে, যেটা এসে হচ্ছে স্টক। আর দিদি তুমি যদি ভয়েস মেসেজটা দেখো, মানে আমার ভিডিওটা দেখো, তুমি বুকিং করবে আমি বলে রেখেছো, তো আমি তো লিঙ্ক দিয়ে দেবো, তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট এই ভিডিওতে সেকশনে বলো যে আমি বলেছি ভিডিও আসবে দিদি, তুমি ভিডিও দেখে বুকিং করো, অফ হোয়াইট পার্পেলও এসেছে।
কারণ তোমার ডিজাইন পছন্দ হবে কি হবে না কোনো,
দিদি আমায় বলেছে, দিদি আমায় বলেছে প্রিয়াঙ্কা আমি নিয়ে নেবো, তুমি আমাকে বলো অফ হোয়াইট পার্পেল এসেছে। আমি বলছি হ্যাঁ দিদি অফ হোয়াইট পার্পেল।
কারণ সবেরে সবাই এত সবাই এত টাকা দিয়ে শাড়ি কিনছে, তার ধরো ডিজাইনটা পছন্দ হলো না, তখন তো জিনিস হতেই পারে এত টাকা দিয়ে কিনছে, সে তার নিজের পছন্দের ডিজাইন নেবে, তো
বলছে তাহলে ঠিক আছে আমি পেমেন্ট করে দিচ্ছি। আমি বলছি না দিদি তুমি ভিডিও দেখে বুকিং করো। হতেই পারে না, হতেই পারে না। আমার মনে হয় তোমরা টাকাটা দিচ্ছ, তোমরা তো অনেক কষ্টের টাকা, তোমরা দেখো এক অনেক কিন্তু ডিজাইনটাও দেখে কিন্তু, ম্যান অনেকে ভাবে, আমি বলি না যে তোমরা একটু অপশন দাও, অপশন বলে কিছু হয় না।
ডিজাইনটা ম্যাটার করে।
তো আমার যদি এটাই ভালো লাগে আমি কিন্তু ওইটাই নেবো না, তো অপশন দরকার নেই।
না হয়তো শুধু এটা,
কিন্তু ও মা এটা কি কালার, এই এই কালারটা না
না হয়তো যেরকম কিছু ডিজাইনে চলে আসতো, কোনো ডিজাইন ঠিক থাকতো না, নাহলে এত পাম
নিউড পিচ কালারের সাথে পিঙ্ক টোন, একটা রেড টোন। এই কালারটা একদম আনকমন, কেউ এই কালারটা মানে ছেড়োই না। মানে এটাই বলার যে আমি না ভীষণ সততার সাথে ব্যবসা করতে চাই, যাতে আমার লং টাইম বিজনেসটা থাকে, কোনো মিস কমিউনিকেশন মিস আন্ডারস্ট্যান্ডিং আমি চাই না আমাদের সাথে কারোর হোক।
নাহলে এত তোমার
দেখবে আমার কিন্তু অত নেগেটিভ এ নেই, আমার থাকবেও নয়,
ভিডিও ইভেন হচ্ছে কি করে ভিডিও করতে হবে, কেমন করে পার্সেল ওপেন করতে হবে, সব কিছু আমরা প্রত্যেকটা প্রত্যেকটা কুরিয়ারে মেনশন করে রাখি, প্রত্যেকটা কুরিয়ারে ট্যাগে থাকে।
কেউ এত ডিটেলিং দেখায় না। আর আমাদের ফর্টি এইট আওয়ার্স প্রোডাক্ট ডিসপ্যাচের জন্য লাগলেও আমাদের কুরিয়ারে তো দুজন রাখা আছে। ফর্টি এইট আওয়ার্স তুমি এখন যদি ধরো আমার আজকে পার্সেল প্যাকিং হচ্ছে, তুমি আমি কথা কথা বলছি এখন পার্সেল প্যাকিং হচ্ছে, ইভিনিং এ পার্সেল বেরোবে।
কালকে তোমার মাল বেরিয়ে যায়, তুমি জানো কত লোক বলে যে দিদি তোমাদের কাছে কত ফার্স্ট আমরা শাড়ি পাচ্ছি।
আবার বল, মুখে আগে বলতেই দিচ্ছে না যেটা বলছি। এটা হচ্ছে এই কালারটা প্লিজ ট্রাই করো। যেটা বলতে গিয়ে এই আজকের কথা বলো, কি হলো, একটা দিদি মধুমিতা দি পেমেন্ট করলো, আমি দেখছি শাড়িটা আমার চোখের সামনে আছে, কুরিয়ার হচ্ছে, আমরা ইনস্ট্যান্ট কুরিয়ার বার করে দিলাম, যখন পসিবল হয় আমরা কিন্তু করে দিই। তাই জন্য বলছি একটু পেশেন্স নিয়ে থাকবে। ফর্টি এইট আওয়ার্স বলেছি মানে কিন্তু ফর্টি এইট আওয়ার্সই লাগে না, তার আগেই ডেসপ্যাচ হয়ে যায়। কিন্তু তার মাঝখানে যদি ছুটির দিন থাকে বা কোনো হলিডে থাকে, সেগুলো তো কুরিয়ার বেরোয় না, ওইগুলো আমরা বলে দিই যে এগুলো একটু অ্যাডজাস্ট করে চলো। তো এ কেমন বলো, এগুলো একটু গল্প ছলে ছলে দেখাচ্ছি। এই কালারটা দেখো, এইটা না একটু দেখিয়ে দাও তো, একটু এরকম এরকম আছে, জেনে বুঝে কিনতে। দেখো এটা জরির টান, ওই জন্য এরকম হয়, দেখিয়ে দিলাম। এটা একটু butter off white colour, butter, হ্যাঁ এটা বাটার, এটা এটা একটু অন্য কালার দেখো, এটা বাটারের সাথে যাচ্ছে পার্পেল কালার। তো এটাই বলার। আর যারা মনে করছো আমাদের শপে আসবে, আমি বলবো প্লিজ একবার শপ ভিজিট করো। অনেক অনেক কিছু কালেকশন না ভিডিওতে দেখিয়ে উঠতে পারি না আমরা, কারণ এত কালেকশনের মাঝখানে অনেক কালেকশন এসে দোকানেই থেকে যায়। তারপরে ভিডিও দোকান থেকে তোমরা দেখবে যারা ভিডিও দেখে এসেছো, আমি বলবো তোমাদের প্লাস পয়েন্ট হবে কি জানো তো, তোমরা দোকানে এসে আরো বেশি কালেকশন পাবে। এই আছে বাটারের সাথে আছে একদম ব্রিঞ্জাল পার্পল কালার, প্রাইস আছে only only two two double nine. প্রাইসটাই শুনে বুকিং করো। আবারও বলছি সিওডি বা ক্যাশ অন ডেলিভারি নেই। আর আমাদের কোনো রকম বাংলাদেশে এখন পর্যন্ত আমরা ডেলিভারি চালু করিনি। অনেকে না আমাদের দিদিরা আছেন যারা বাংলাদেশে থাকেন, অনেকেই বলছেন দিদি বাংলাদেশে ডেলিভারি হয়, তো এখন পর্যন্ত স্টার্ট করিনি। মানে আসলে বাংলাদেশে না অনেকটা শিপিং কেটে যায়, যার জন্য আমরা করি না। তো তাদেরকে বলো যদি পারো তোমাদের মানে কলকাতা বা কোনো মানে ইন্ডিয়ার মধ্যে যদি কারো লোকেশন থাকে সেই লোকেশনে ডেলিভারি নিতে পারো। উমা, ব্ল্যাক এর সাথে কম্বিনেশন দেখো, মারাত্মক। এইসব কম্বিনেশন নিয়ে তো কি বলি বলো তো। প্রাইস আছে only and only two two double nine, shipping free all over India, C O D cash on delivery নেই। লং ভিডিও কিন্তু আমি বারবার বলছি ভিডিও কেউ স্কিপই করবে না, কারণ নাহলে প্রচুর কালার তোমরা স্কিপ করে যাবে। আমি প্রচুর কালার দেখাচ্ছি একটা ভিডিওতে, এটা আমি দুটো পার্টে ভিডিও করলে মাঝখানে মানে ব্যাপারটা খাপছাড়া ব্যাপার হয়ে যেত, ওই জন্য আমরা একটা ভিডিওতেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে বিপি অপশন দেখে প্লিজ একটু করো। এরপরে কি দিলাম মুকেশ, ব্ল্যাকের সাথে, এটা কি ব্ল্যাক? এটা পিত্তি বটল গ্রিন এসেছে প্রথমবার, আমি এটা ব্ল্যাক ভেবেছি, এটা একদম যে পিত্তি বটল গ্রিন খোঁজো না, সেই পিত্তি বটল গ্রিন কালার। এটা রেডটা দিয়ে দিই, রেডের সাথে পার্পল আছে। আচ্ছা একটা কিন্তু দেখে নাও তো, রেডের সাথে একটা ব্লু আছে, রেডের সাথে পার্পল আছে, হ্যাঁ দু রকমের রেড দেবো, যার যেটা লাগবে সে সেটা নিও। প্রাইস যাচ্ছে two two double nine. Red with, এটা ব্লুটা দেখাচ্ছে, রেড উইথ ব্লু, কেমন লাগছে জানিও কিন্তু। কি মিষ্টি রেডটা, এটা বিয়ের জন্য যারা চাইছো না এগুলো নাও, মানে উফ কি মারাত্মক ভালো। আমার একটু ইদানিং একটু রেডটা, আবার আমি মাঝখানে না রেডটাকে একটু অ্যাভয়েড করে চলেছি, আবার দেখছি এই রেডের প্রতি প্রেমে পড়ে যাচ্ছি। কেমন কালার অপশন এসেছে এবারে কিন্তু বলো, সব কালার আনাতে পেরেছি কিনা জানিও কিন্তু। এটা হচ্ছে রেডের সাথে blue colour, red with blue, price যাচ্ছে two two double nine. Option দিয়ে রেখো যদি মনে হয় অপশন দিতে পারবে, আর একটু কনফার্ম হয়ে করো। আর এই আছে বিপিটা, এটা কিন্তু রয়্যাল ব্লু নয়, নেভি ব্লু কালার। হ্যাঁ এরপরে যেটা দেখাবো, এ না এটা যাচ্ছে স্কিনি পিচ কালার, অনেক রকমের কিন্তু দিলাম, পিচের ভার্সন অনেক রকমের দিয়েছি। এটা কিন্তু স্কিনি পিচের সাথে যাচ্ছে ম্যাজেন্টা পার্পল, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি স্কিনি পিচটা এখন বুঝবে বেটার। এই দেখো এখানে কালারটা দেখো, স্কিনি পিচ কালারটা বেটার বুঝবে। টু টু ডাবল নাইন, বাইশশো নিরানব্বই। এত কালার, এত লং ভিডিও হয়ে যায় এটা, অনেকে ধৈর্য থাকে না, আমি বলবো ধৈর্য নিয়ে দেখো, কিন্তু আমরাও কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি, একটু ধৈর্য নিয়ে দেখো, চাপ নেই। আর বাইশশো নিরানব্বই ইনস্টলমেন্ট নেই, যারা মাল্টিপল নেবে না লিখে দেবে, কারণ আমাদের এই সাইডে একটু বেশিরভাগ মাল্টিপল পিসেই বুকিং যায়, তো সেই জন্য একটু বললাম। এই আছে স্কিনি পিচ উইথ পার্পল, ঠিক আছে? বিপিটা দেখিয়ে দাও তো মুকেশ, বিপি যাবে এরকম ভাবে পুরো বুটাতে, অ্যান্ড স্লিভস অবশ্যই একটা হাতে প্যানেল পেয়ে যাবে। এগুলো হচ্ছে সিল্ক গাদোয়াল, পিওর যে গাদোয়ালটা সিল্ক গাদোয়াল তারই রেপ্লিকা ভার্সন। এরপরে পিত্তি বটল গ্রিন, আমি বারবার বলছি পিত্তি বটল গ্রিন কালারটা কেউ ছেড়ো না। আমি কিন্তু বটল গ্রিন উইথ রেড একটা দেখিয়েছি, বাট পিত্তি বটল গ্রিন খুব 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 আনকমন কালার। দাঁড়াও, ও সরি, এটা আবার এই ভাঁজ, এ নাও একটু, এই যে, ও প্লিজ পিত্তি বটল গ্রিনটা কি সেরা লাগছে গো, কি মারাত্মক টোনটা লাগছে পিত্তি বটল গ্রিনের। এরকম বটল গ্রিন কিন্তু পাওয়া যায় না, এই বটল গ্রিনটা প্লিজ মানে ট্রাই করো। এই আছে বিপি, যতটা পারছি কিন্তু খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করছি। হ্যাঁ একটু তাও বলবো যারা মনে করছো ভালো করে আরো দেখতে চাও ধীরে সুস্থে দেখো, ভালো করে দেখানো হচ্ছে। এবার যেটা দেখাবো ব্রিঞ্জাল ব্লু, এটা মানে যেটাকে আমরা ব্রিঞ্জাল ব্লু বলি, মানে লাইক আ উজালা ব্লু কালার। হ্যাঁ মানে পার্পলের সাথে একটা ব্লু এর টোন আছে, এটা কিন্তু নেভি ব্লু নয়, নেভি ব্লু কিন্তু ভেবে কেউ বুকিং করো না, নেভি ব্লু কালার নয়, পার্পলিশ ব্লু। এই কালারটাই তোমরা ডিমান্ড করো, সেই পার্পলিশ ব্লুটাই এসেছে, নেভি ব্লু নয়। নেভি ব্লু কিন্তু আরো ডার্ক ভার্সন হয়।
এ নাও টু টু ডাবল নাইন, বাইশশো নিরানব্বই, shipping free all over India. হাত ব্যথা হয়ে গেল আমার, মুখে ওখানে দাঁড়িয়ে করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। এই আছে ব্রিঞ্জাল পার্পল ব্লু, প্রাইস আছে only and only two two double nine. Colour option বলো কেমন লাগছে। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি একটু লাইক অ্যান্ড ফলো করে রাখবেন, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। আর আমি এই যে শেডটা দেখবে অনেক রকমের দিয়েছি, ভালো করে এসএস দেবে যাতে টাইমারের এসএসটা বোঝা যায়। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইন আলাদা, সেটা নিয়ে চাপ নেই। এটা হচ্ছে আরো একটা কালার, এটা একদম তসর যে অফ হোয়াইট কালারটা হয় না, তসর অফ হোয়াইট কালার, এই যে ব্যাপক। প্রাইস যাচ্ছে only and only two two double nine, shipping free. কার কোন কালারটা ভালো লাগলো বলো, কিন্তু না নিতে পারলেও কমেন্টসে বলো যে কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগলো। আর তোমাদের জন্য আরো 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 নতুন ভিডিও আসবে। আর মানে একটা কথা যে একটু ফর্টি এইট আওয়ার্স রেখো টাইমটা। আর কি কি কালেকশনের ভিডিও চাও, আমি প্রত্যেকটা ভিডিওতে এগুলো তোমাদের বলবো যে কি কালেকশনের উপরে তোমরা ভিডিও চাও সেটা একটু মেনশন করতে। এইখানে যে এরকম কালার দেখছো দেখিয়ে দিচ্ছি, এটা শাড়ির এই যে এই জায়গাটার জন্য এটা এই লাগছে, এটা কোনো কোনো দাগ ফাগ নয়। এটা তো তোমরা অনেকে হয়তো গোল মার্ক দিয়ে বলতে পারবে এটা কিসের, তো আমি ভিডিওতেই দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, উফ মে হাপিয়া গিয়া। এ নাও, রেডের সাথে নেভি ব্লু, মানে নেভি ব্লু দিয়েছি, এবার যাচ্ছে রেডের সাথে মানে ব্রিঞ্জাল পার্পল, দু রকমের রেডে দিচ্ছি, যার যে রেড কম্বিনেশনটা ভালো লাগবে। বাট এই রেডটা একটু টমেটো রেড না মুকেশ, একটু টমেটো রেড মানে একটু অরেঞ্জিশ অরেঞ্জিশ ব্যাপার থাকে না, ওটা একদম প্রপার ব্রাইডাল রেড, এটা একটু টমেটো রেড টাইপ অফ, দেখো একটু অরেঞ্জিশ ব্যাপার আছে এটাতে, এটা কিন্তু একটা অরেঞ্জিশ টোন মতন আছে, খুব মিষ্টি কালারটাও।
হুম
দাঁড়াও কেমন লাগছে জানিও। আর আমি লাস্টে গিয়ে জানিয়ে চেঁচিয়ে গেছি, বুঝতেই পারছো এত এত কালার। এই নর্মাল শাড়ি হলে না এত চাপ হয় না, বাট এই শাড়ির ফোল্ডিংটা একটু অন্যরকম, তো আমাকে খুলে প্রপার ভাবে দেখাতে হয়, তো তো একটু সময় লাগে আর হ্যাপোজার ব্যাপার লাগে। বাট আমার মনে হয় শাড়িটা ভালোভাবে তাও দেখাতে পারছি, এটাই বড় উদ্দেশ্য, সমস্ত কিছু ডিটেলিং দেখাতে পারছি, এটাই মেন। যতই হোক টাকা দিয়ে শাড়িটা কিনবে, ভালো করে দেখে শুনে কেনা উচিত। চেষ্টা করবো আগামী দিনেও তোমাদের তোমাদের এইভাবেই বেস্ট ভাবে দেখানো। একটা ময়ূরকণ্ঠী দিয়েছিলাম যেটা গ্রিন টোন ছিল, এটা প্রপার রবিন ব্লু কালার। হ্যাঁ এটা রয়্যাল ব্লু নয়, রবিন ব্লু, পিককের থেকেও একটু ব্রাইটার এটা, তার সাথে অফ হোয়াইট। যার যে ব্লুটা এটা একটু ব্রাইট ব্লু, এই ব্লুটা একটু বেশি ব্রাইট, খুব মানে যার একটু ব্রাইট কালার চাইবে এটা নিও। আর প্রাইস গুলো আমাদের ভিডিওতে মেনশন থাকে, কেউ না এসএস দিয়ে খালি প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ করো না, কমেন্ট সেকশনে বলো দিদি প্রাইস কত, মেনশন করে দেবো। এ না এটা একদম রবিন ব্লু, কেউ না রয়্যাল ব্লু ভেবে কিন্তু বুকিং করবে না, বারবার মেনশন করে দিই, রয়্যাল ব্লু ভেবে কেউ বুকিং করবে না। এই যাচ্ছে কালার, অ্যান্ড অবশ্যই কন্ট্রাস্টে যাচ্ছে বিপি, বিপিতে অবশ্যই ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এগুলো হচ্ছে next to pure silk Gadwal, বুটা গাদোয়াল। যারা বুটা গাদোয়ালে প্রেমে পড়ে গেছো আর যারা এতবার এসএস দিয়ে পাওনি তাদেরকে বলবো নিয়ে নাও, হয়তো এটা লাস্ট আমি দিয়ে দেবো, প্রচুর দিয়েছি তো ওই জন্য এই শাড়ি দিতে অসুবিধা নেই। এই কালারটা না খুব সুন্দর, সর্ষে হলুদটা হয় না, মানে ইয়েলোর সাথে একটা মিষ্টি ইয়েলো, মানে এই কালারটা একটু মিষ্টতা বেশি, মানে একদম স্বচ্ছ ইয়েলো ভালো হয় না এরকম কালারটা, দেখো খুব মিষ্টি, একদম পার্পল টোন। যারা ওই কি বলছিলাম যে ওই ভিডিও, আসলে এই শাড়ির ভিডিওগুলো বানাতে প্রচুর কষ্ট হয়ে যায়, তো এই জন্য আমি লাস্টবারও ভেবেছিলাম যে দূর এই শাড়ির ভিডিও করতে গিয়ে সত্যি খাটিয়ে এই যে এগুলো ব্যথা হয়ে গেছে অলরেডি আমার, তো ভাবি আনবো না, তোমরা চাইলে আবার হয়তো আনাতে হবে, বাট একটু বলবো এটাই ভেবে রাখো যে লাস্ট বারে আনাচ্ছি, আরো নতুন কালেকশন ঢুকছে তো, তো এই জন্য দেখে নাও। তো এবার বুকিং করে ফেলো যার যে কালারটা ভালো লাগছে। আর প্রাইসটা আবার বলে দিচ্ছি two two double nine, C O D বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু নেই, forty eight hours product dispatch time. সকলকে অনেক ভালোবাসা, ভালোবাসা দিয়ে যেও, আগামী দিনে তোমাদের জন্য আরো অনেক অনেক কালেকশন আসছে। দেখা হচ্ছে আগামী দিনে আগামী ভিডিওতে। টাটা।